যমুনার কালো জলে লুকিয়েছিল এক ভয়ঙ্কর দানব, কালিয়া নাগ। সবাই ভয় পেত, কেউ কাছে যেত না। কিন্তু ছোট্ট কৃষ্ণ গেলেন ঠিক সেখানেই। যেখানে ভয় আছে, সেখানেই তো সাহসের পরীক্ষা হয়। কালিয়া নাগ ছোবল মারল, বিষে নদী ফেনাতে লাগল, আর কৃষ্ণ, তিনি হাসলেন। তার পায়ে চাপ পড়ল কালিয়ের মাথায়, আর সেই মাথা নুয়ে গেল পরাজয়ের ভারে। এই গল্প শুধু এক অলৌকিক যুদ্ধ নয়, এটা শেখায় তোমার জীবনের কালিয়া নাগ মানে তোমার ভয়, তোমার রাগ, তোমার সন্দেহ। সেগুলোর সঙ্গে লড়তে হলে তোমাকেই হতে হবে কৃষ্ণ, নির্ভীক, ধৈর্যশীল আর আলোকিত। কারণ যতক্ষণ না তুমি তোমার ভয়কে নাচিয়ে হারাতে পারছ, ততক্ষণ তুমি শান্তি পাবে না।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল Moner Kolome।